একটা সত্যিকারের আরামদায়ক ঘুমের জন্য চাই একটা আরামদায়ক ফাইবার তুলার কোলবালিশ। আর এজন্যই MAYERDOABEDINGSTORE আপনার জন্য নিয়ে এসেছে আরামদায়ক ফাইবার তুলার কোলবালিশ। এই কোলবালিশ আপনাকে দেয় একটি আরামদায়ক ঘুমের নিশ্চিত প্রতিশ্রুতি। এর ভেতরে রয়েছে ১৩৫০ গ্রাম উন্নত মানের ফাইবার তুলা, যা নরম এবং শরীরের সাথে সহজেই মানিয়ে নেয়। আর বাইরের কাভার অরিজিনাল সুতি কাপড়ের তৈরি, যা আপনার স্কিনের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং দীর্ঘ সময় ব্যবহারেও থাকে আরামদায়ক। ঘুমানোর সময় হোক আর বিশ্রামের মুহূর্তে হোক, এই কোলবালিশ মানেই আরামের এক নতুন অনুভূতি। সবচেয়ে ভালো বিষয় হল, MAYERDOABEDINGSTORE থেকে আপনি নিতে পারবেন যে কোনো সাইজে এবং যে কোনো কালারে সম্পূর্ণ কাস্টমাইজ অর্ডার। আর অর্ডার নিয়ে কোনো চিন্তা নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি সম্পূর্ণ হোম ডেলিভারি এবং ১০০% ক্যাশ অন ডেলিভারি সার্ভিসে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। আর এমন আরও সুন্দর ও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।